মানুষ হচ্ছে ডে লং ট্রিপ দিয়ে সেটার একটা লম্বা ব্লগ বানায়, আর আমি ডে লং হোম মানে বাসায় সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি হচ্ছে ডেলি ব্লগার, মানে হচ্ছে ডেলি ব্লগ তোমাদের সঙ্গে আপলোড করি। বাসায় থাকলেও ব্লগ বানাই, বাইরে গেলেও ব্লগ বানাই। যাই হোক, আজকের ডেটা একটু স্পেশাল ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. এটা হচ্ছে মর্নিংয়ের ক্লিপ, যখন হচ্ছে আমি আমার ব্রেকফাস্ট রেডি করছি। আমি হচ্ছে ব্রেকফাস্টে একটু হেলদি খানা দানা খাচ্ছি আর কি। আমি এদিক দিয়ে আমার ব্রেকফাস্ট রেডি করছি, আর অন্য দিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি আমার জন্য বাদাম ভেজে রাখছে, কারণ এই বাদামটা আমি ঠিক মতো ভাজতে পারি না, উনি খুব ভালোভাবে ভাজতে পারে, এই জন্য উনি হচ্ছে ভাজতেছে, কারণ কালকে রাতে হচ্ছে এটাকে এনে রাখা হয়েছিল। আর এখন আমি হচ্ছে এখানে বসে বসে ব্রেকফাস্ট করব। আমার প্রকৃতি খুব ভালো লাগে, আমি এই জায়গাটা বসে এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে প্রেফার করি, কারণ আমি জানালা দিয়ে বাহিরের আকাশটা দেখি, আমার খুব সুন্দর সুন্দর লাগানো গাছ আছে সেগুলাকে দেখি, আর হচ্ছে আমি আমার ব্রেকফাস্টটা করি। আমি ব্রেকফাস্ট করতে করতে আমার শাশুড়ি হচ্ছে বাদাম ভেজে নিয়ে এসেছে, যে এগুলা হচ্ছে এখন আমি কৌটার মধ্যে ভরে রাখছি। এই আখরোটগুলো বেশ অনেকদিন আগে ভাবলাম ভাজলে হয়তো বা এটা ঠিক হয়ে যাবে, কিন্তু ভালো নেই, তাই এটাকে ফেলেই দিলাম, আর খাওয়া হলো না। আর কিছুক্ষণ পর হচ্ছে রিফাত একটা ডাব কেটে এনে দিল, আমি হচ্ছে ডাবের পানিটা খাচ্ছিলাম এখানে বসে বসে।
A few moments later.
আজ আমাদের বাসায় গেস্ট আসবে, তো এই জন্য হচ্ছে আমি এখান দিয়ে শরবত বানিয়ে রাখছিলাম। আমাদের বাসায় গেস্ট আসলে আমি প্রথমেই শরবতটা দেওয়ার চেষ্টা করি, তাই এটাকে হচ্ছে বানিয়ে আমি ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ভালো লাগে এই জন্য। আমাদের বাসায় আজ হচ্ছে আমার ফ্রেন্ড আসবে, আপনারা অনেকেই চিনে থাকবেন, আমার ব্লগে অনেকবার দেখেছেন, পরিচয় করিয়ে দিয়েছি। ও হচ্ছে সুজানা, ও ইন্ডিয়া থেকে এসেছে, তাই আমার সঙ্গে দেখা করতে আসতেছে। আমি অনেক বেশি এক্সাইটেড, তাই নিজের হাতে সব কিছু করছি। এদিক দিয়ে আমি শোকেস থেকে হচ্ছে বাটি পিচেগুলো বের করে নিজে হচ্ছে সবগুলা ক্লিন করছি, কারণ এখন হচ্ছে আমি কিছু ফ্রুটস কেটে রাখবো। আমার বাসায় গেস্ট আসলে তাড়াহুড়ো করতে একটুও ভালো লাগে না, আমি আগে থেকে সব কিছু প্রস্তুত করে রাখবো, তারপর হচ্ছে আস্তে আস্তে ওনাদের সামনে সব কিছু দিব, এটাই আমার ভালো লাগে। কারণ দেখেন, বাসায় যদি মানুষ আসে তাদেরকে রেখে আমি কাজ করতেছি, তাহলে তারা কতটা বোরিং ফিল করবে। আমি চাই প্রপার টাইমটা দেওয়ার জন্য, that's why আমি হচ্ছে আগে থেকে সব কিছু করে রাখার চেষ্টা করি। এখানে আমি হচ্ছে যা যা ফ্রুটস নিয়েছি তা তা হচ্ছে কেটে নিচ্ছি। লাইক এখানে নিয়েছি ড্রাগন, মালটা, কমলা। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এত কিছু ভেঙে ভেঙে বলার কিছু নেই, কারণ অনেক কিছু দেখাতেও পারি না, আবার অনেক কিছু দেখাই, কারণ অল টাইম কিন্তু স্ক্রিনটা অন করে রাখা হয় না, তাই সব কিছু চাইলেও দেখানো পসিবল হয় না। যতটুকু সম্ভব ততটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, এই আর কি। আজকে ব্লগটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটা বিষয় ক্লিয়ার করি গাইস, আমার মুড প্রচুর সুইং করে, that's why আমার ড্রেস একটু পরপর চেঞ্জ দেখবেন আপনারা, সেটা ক্লিয়ার করে দিলাম, নাহলে আপনারাই কনফিউশনে পড়ে যাবেন। ওনাদের বিকালে আসার কথা ছিল, কিন্তু ওনারা সন্ধ্যার দিকে এসেছে। যাই হোক, বিকালের টাইমে আমি রেডি হয়ে বসেছিলাম, মানে একটু চেঞ্জ করে আর কি, একটু ভালো পোশাক আশাক তো পরাই লাগে নর্মালি আর কি।
তো বাহিরে বের হয়ে বাড়ির পিছনটাতে হচ্ছে আমার শাশুড়ি ধুন্দল গাছ লাগিয়েছে। ধুন্দলগুলো এত সুন্দর হয়েছে, আমি হচ্ছে কাছ থেকে দেখছিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও করেছি। আচ্ছা, অনেক স্টুডেন্ট আপুরা বলেন, আপু আপনি যেসব প্রোডাক্ট দেখান অনেক বেশি এক্সপেন্সিভ, ভালো দামে কম মূল্যে কিছু দেখান। তাদের জন্য হচ্ছে নতুন এই কম্বোটা আমি নিয়ে এসেছি বিউটি অফ ঐশী থেকে। এটা খুবই ভালো, আমি কয়েকদিন ধরে ইউজ করছি অ্যান্ড আপনাদের সঙ্গে আজ রিভিউ দিব, সেটা একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
A few moments later.
কারণ এরই মাঝে হচ্ছে আমার স্পেশাল গেস্টরা চলে এসেছে, তো এই জন্য ওইটা আমি পরেই শেয়ার করবো, কারণ ওইটা হচ্ছে নাইট কেয়ারে রাখতে পারবেন আপনারা। তো ওরা আসার পর হচ্ছে আমি সব ফ্রুটস জুস সব কিছু দিয়ে দিয়েছি। এখান দিয়ে চা, মোংলাই, পুরি এগুলার আয়োজনও করেছিলাম। এই যে দেখেন সুজানা, অনেক দিন পর দেখা, ও ইন্ডিয়া থেকে এসেছে, ও বাংলাদেশেই থাকে কিন্তু ইন্ডিয়াতে আর কি গিয়েছিল। তাই আমাদের অনেক দিন পর দেখা হলো। ও আসার সময় কত কিছু নিয়ে এসেছে দেখেন আমার জন্য, কত কত ফল নিয়ে এসেছে। এর সঙ্গে ইন্ডিয়া থেকে চকলেট, কাজল অনেক কিছু নিয়ে এসেছে, আপনাদের সঙ্গে দেখাচ্ছি একটা একটা করে সবকিছু আনবক্সিং করে। আমি জানি সবকিছু আনবক্সিং ভিডিও আপনারা অনেক বেশি লাইক করেন, that's why আমি একটা একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা একটা হ্যাপি মোমেন্ট ছিল, that's why আমাকে কেউ কিছু দিলে আমি অনেক বেশি খুশি হই, যেটা সত্য। মানে গিফট দিতে এবং নিতে আমি দুইটাই পছন্দ করি। আর এখন হচ্ছে আমি আমার নাইট কেয়ার করছি, অর্থাৎ নাইট ক্রিম। ওই যে মনে আছে বিকালে যে ক্রিমটা দেখিয়েছিলাম, ওইটাই হচ্ছে আমি এখন ইউজ করছি। এটা অনেক ভালো একটা ক্রিম, গ্লুটাথায়নের নাইট ক্রিম। এটার ডিটেলস ভিডিও আমি একটা দিয়ে দিয়েছি, ওইটা আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বলে দিই, এটা হচ্ছে আমি বিউটি অফ ঐশী থেকে নিয়েছি, আর আমি কিন্তু কম্বো অফারে নিয়েছি, আপনারাও চাইলে ওখান থেকে নিতে পারেন। এবেলা হচ্ছে অনেক বেশি চিতই পিঠা খেতে ইচ্ছা করছিল, তো রিফাত হচ্ছে আমার জন্য চিতই পিঠা নিয়ে আসে, কিন্তু এই দিনে পিঠাটা এতটাও মজা ছিল না, পিঠাটা অনেক বেশি শক্ত ছিল আর ভর্তাটাও খেতে ভালো লাগছিল না। আমি ভিডিও করছিলাম আর খাচ্ছিলাম, কারণ আমি হচ্ছে অনেক বেশি এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য, কারণ আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছিল, কিন্তু আলটিমেটলি এটা ভালো লাগেনি। আমি হচ্ছে স্ক্রিনে আনলাইক করে দেখাচ্ছিলাম, দেখেন আলটিমেটলি আর কিছুই করার ছিল না আমার। তো আর কি করার, আমার ফ্রেন্ড আমার জন্য ইন্ডিয়া থেকে যে চিপস এনেছিল, তো ওটাই হচ্ছে বসে বসে খাচ্ছিলাম। এই তো এই ছিল আমার ডে লং হাউস, এরকম তো দিয়ে শুরু করছিলাম না blog. I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবা। আল্লাহ হাফেজ, thanks for watching my video.